সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, মুন্সিগঞ্জে ইউনূসের পদত্যাগ দাবিতে পুলিশের সামনে হাজারো আওয়ামী লীগ নেতাকর্মীদের মিছিল, থাকছে বিস্তারিত। এদিকে ক্যাঙ্গারু কোর্টের রায়ে জনরোষ, দেশজুড়ে আওয়ামী লীগের সর্বাত্মক শাটডাউনে অচল জনজীবন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সমবায় সমিতির নামে শত কোটি টাকা আত্মসাৎ, জামাত নেতাকে গণপিটুনির পর পুলিশের সোপর্দ। এদিকে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন দেশের 54 বছরে ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বলে মন্তব্য করেছেন ভিপি নূর। এদিকে মিয়ানমারের জলসীমায় অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ট্রলার সহ 16 জেলেকে আটক করেছে আরাকান আর্মি। এবং সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিম আফ্রিকায় দেশ মালিতে সেনাবাহিনীর হামলায় অন্তত 31 জন গ্রামবাসী নিহত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে মুন্সিগঞ্জে ইউনূসের পদত্যাগ দাবিতে পুলিশের সামনেই হাজারো আওয়ামী লীগ নেতাকর্মীদের মিছিল। মুন্সিগঞ্জের পুলিশের টহল টিমের গাড়ির সামনে ইউনূস সরকারের পদত্যাগ দাবিতে হাজারো আওয়ামী লীগ নেতাকর্মী মিছিল করছে। এদিকে আজ সকাল 11টার দিকে মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলা বাসাইল ইউনিয়ন ইমামগঞ্জ বাজার এলাকায় স্থানীয় যুবলীগ ও ছাত্রলীগ সমর্থিত নেতাকর্মী এই মিছিল বের করেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেও দলটির সহযোগী সংগঠন যুবলীগ ও আদর্শিক সংগঠন ছাত্রলীগের ব্যানারে পুলিশের সামনেই প্রকাশ্যে মিছিল হয়েছে। এদিকে মিছিলের নেতৃত্ব দেন উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু। ঘটনাটির সময় পুলিশের একটি টহল গাড়ি মিছিলের পেছনেই চলছিল। এ ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগ এক ইন্সপেক্টর সহ 3 পুলিশ সদস্যকে ক্লোজ করা হয়েছে। তারা হলেন এসআই কামরুজ্জামান শিকদার, কনস্টেবল শফিকুল ও কনস্টেবল বাদশা মিয়া। স্থানীয়রা জানান, নিষিদ্ধ থাকলেও যুবলীগ ও ছাত্রলীগের বহু নেতাকর্মী প্রকাশ্যে মিছিলের অংশ নেন। মিছিলটি ইমামগঞ্জ বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে এলাকায় উত্তেজনা সৃষ্টি করে। ঘটনাটি সাধারণ মানুষের মধ্যে আলোচনা ঝড় তোলে। এদিকে জননেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড সংক্রান্ত রায় ঘোষণার আজ সকালে এমন মিছিল স্থানীয় রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্ন তৈরি করছে। মিছিলের ঠিক পেছনে পুলিশের টহল গাড়ি চলতে দেখা গেলেও সেদিকে দৃষ্টি না দিয়ে পুরো বাজার এ মিছিলটি প্রদক্ষিণ করে। সিরাজদিখান থানার ওসি আবু বক্কর সিদ্দিক বলেন, ডিউটিরত পুলিশের টহল গাড়ি ওই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন। মিছিলকারীদের আটক না করায় 3 পুলিশ সদস্যকে দায়িত্ব অবহেলায় কারণে ক্লোজ করা হয়েছে।
এদিকে ক্যাঙ্গারু কোর্টের রায়ে জনরোষ, দেশজুড়ে আওয়ামী লীগের সর্বাত্মক শাটডাউনে অচল জনজীবন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায় চাপানো প্রথম মামলার রায় বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ মৃত্যুদণ্ড ঘোষণাকে কেন্দ্র করে সারা দেশে ফুঁসে উঠেছে জনতা। এদিকে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার গঠিত বিতর্কিত ট্রাইব্যুনালের এ রায়কে ক্যাঙ্গারু কোর্টের বিচার নামে প্রহসন ব্যাখ্যা দিয়ে আওয়ামী লীগের ঘোষিত সর্বাত্মক শাটডাউন কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছে সাধারণ মানুষ। এদিকে আজ রাজধানী সহ অন্তত 30টির বেশি পয়েন্টে স্পটে আগুন, ককটেল বিস্ফোরণ, সড়ক অবরোধ ও আইন শৃঙ্খলা বাহিনীর ওপর হামলার ঘটনা ঘটেছে। দল মত নির্বিশেষে সাধারণ মানুষের ক্ষোভ এই সহিংসতা ছড়িয়ে পড়ার মূল কারণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা। এদিকে ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকে লক্ষ্য করে বেশ কিছু জেলায় জনরোষ, জনতা ক্ষোভে। বগুড়ার ধুনটের গ্রামীণ ব্যাংক গোসাইবাড়ি শাখা কার্যালয় ভোরে পেট্রোল ঢেলে আগুন দেয় তারা। পুড়ে যায় বিদ্যুৎ সংযোগ, ব্যানার ও আসবাবপত্র। কিশোরগঞ্জ শহর স্টেশন রোডে যশোদল জয় বাংলা স্লোগান দিয়ে আগুন ধরিয়ে দেয় একদল বিক্ষুব্ধ জনতা। এদিকে গাজীপুরে কালিয়াকের গ্রামীণ ইন্ডাস্ট্রিয়াল পার্ক 2 এর ককটেল বিস্ফোরণ ঘটিয়ে সাইনবোর্ডে আগুন লাগানো হয়। পটুয়াখালী ডিয়াপুকুর মশা মারার স্প্রে ব্যবহার করে ব্যাংক কার্যালয়ে আগুন ধরানো হয়েছে। রাজধানীতে নিউ মার্কেট, ধানমন্ডি, শাহবাগ এলাকায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। এদিকে আজ সকালে শাহবাগ সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন ছবিহাটে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে দ্রুত সরে পড়ে দুর্বৃত্তরা। এদিকে শত কোটি টাকা আত্মসাৎ জামাত নেতাকে গণপিটুনির পর পুলিশের সোপর্দ। সমবায় সমিতির নামে শত কোটি টাকা আত্মসাতের ঘটনায় এক জামাত নেতাকে গ্রাহকরা আটক করে গণপিটুনি দিয়েছে। পরে তাকে গলায় জুতার মালা পরিয়ে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আটক ব্যক্তি আল আকাবা সমিতি সভাপতি লিমিটেডের পরিচালক ও জামাত নেতা মাহবুবুর রহমান। ঘটনাটি ঘটেছে জামালপুর জেলা মাদারগঞ্জ উপজেলায়। এদিকে মাদারগঞ্জ থানায় তাকে সোপর্দ করা হয়। জানা গেছে, জামালপুর শহরের নয়াপাড়া এলাকায় আলফা গার্ডেন নামের বাসার সামনে থেকে মাহবুবুর রহমানকে গ্রাহকরা ধরে ফেলেন। তারপর রাতভর আটকে রেখে গণপিটুনি দেয়। আজ ভোরে মাদারগঞ্জ থানা সোপর্দ করা হয়। এর আগে তার গলায় জুতার মালা পরিয়ে এলাকায় ঘোরানো হয়। ঘটনার ছবি ও ভিডিও দ্রুতই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এদিকে আটক মাহবুবুর রহমানের বাড়ি বগুড়া জেলায় একটি প্রত্যন্ত গ্রামে। তিনি মাদারগঞ্জ উপজেলার গুনারীতলা ইউনিয়ন মুসলিমবাদ মুন্সিবাড়িতে তার শ্বশুর বাড়ি দীর্ঘদিন ধরে বসবাস করেন। জামাত ইসলামী বাংলাদেশ মাদারগঞ্জ উপজেলা শীর্ষস্থানীয় নেতা আল আকাবা সমিতির সভাপতি এর একজন পরিচালক। তার আটক হওয়ার খবর মাদারগঞ্জ থানার সামনে। এদিকে মাদারগঞ্জ উপজেলা সদর আল আকাবা সমবায় সমিতি সহ প্রায় 30টি সমিতির গ্রাহকদের উচ্চ মুনাফা লোভে ফেলে তাদের কাছ থেকে 750 কোটি টাকা আত্মসাৎ করে। প্রায় এক বছর ধরে তারা সমিতি অফিসে তালা ঝুলিয়ে গা ঢাকা দেয়। তারপর থেকে প্রতারিত গ্রাহকরা আমানত উদ্ধারের দাবিতে কয়েক মাস যাবৎ আন্দোলন করে আসছে। এদিকে আসন্ন নির্বাচন দেশের 54 বছরের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বললেন নুরুল হক নূর। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন দেশের 54 বছরের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এদিকে আজ পটুয়াখালী দশমিনা উপজেলা মডেল মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় এসব কথা বলেন তিনি। নুরুল হক নূর আল বলেন, আসন্ন নির্বাচন দেশের 54 বছর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। মানুষ যাতে উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে এবং রাজনৈতিক দলগুলো নির্বিঘ্নে প্রচার সমাবেশ চালানোর সুযোগ পায়, একটি অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচনই ভবিষ্যতে গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের ভূমিকা রাখবে। দলমত, ধর্মবর্ণ নির্বিশেষে শান্তিতে বসবাসযোগ্য একটি রাষ্ট্র নির্মাণের লক্ষ্যে 24শে জুলাইয়ের গণ আন্দোলন হয়েছিল। তিনি বলেন, কারো আচরণ ও কর্মকাণ্ডে যেন আগের স্বৈরাচারী শাসনের মতো কোনো আচরণ পরিলক্ষিত না হয়, কারণ সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতার দাপটে বিএনপি চেয়ারপারসনকে জেল হাজতবাস করেছিলেন, জামাত নেতাদের ফাঁসি দিয়েছিলেন, দেশকে তার নিয়ন্ত্রণে রেখেছেন, আদালত তারও ফাঁসির আদেশ দিয়েছেন। আজকে যদি কেউ মনে করে আমরা অনেক বড় নেতা হয়ে গেছি, এলাকায় আধিপত্য বিস্তার করতে হবে, তাদেরকে এ ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। এই দেশ মানুষের রুখে দাঁড়ার যত বড় হোমচা চামড়া হোক, কেউ পাত্তা পাবে না। এদিকে মিয়ানমারের জলসীমায় 3 ট্রলার সহ 16 জেলে আটক করেছে আরাকান আর্মি। মিয়ানমারের জলসীমায় অবৈধ অনুপ্রবেশের অভিযোগে 3টি ফিশিং ট্রলার সহ 16 জনকে জেলেকে আটক করেছে আরাকান আর্মি। আটক জেলেদের মধ্যে বাংলাদেশের নাগরিক এবং রোহিঙ্গা উভয়ই রয়েছেন। টেকনাফ পৌরসভায় কায়ুকখালী বোট মালিক সমিতির সভাপতি সাদেক আহমেদ রাতে বিষয়টি নিশ্চিত করেন। এদিকে সাদেক আহমেদ সেন্ট মার্টিনের দক্ষিণ বঙ্গোপসাগর মাছ ধরার সময় টেকনাফ পৌরসভায় কলেজপাড়া এলাকার বাসিন্দা জাকিরের মালিকানাধীন একটি ট্রলার সহ 16 জনকে রোহিঙ্গা যুবককে আটক করে নিয়ে যায় আরাকান আর্মি। এছাড়াও আরাকান আর্মির হেফাজতে থাকা অপর দুটি ট্রলার থাকা আরো 10 জন লোক আটকের পর খবর পাওয়া গেছে, যদিও তাদের তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। তিনি বলেন, আটক সবার পরিচয় নিশ্চিতকরণে কাজ চলছে। এদিকে মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম গ্লোবাল আরাকান নেটওয়ার্ক জানিয়েছেন, বাংলাদেশি মাছ ধরার নৌকা অনুপ্রবেশ ঠেকাতে আরাকান কোস্টাল সিকিউরিটি পেট্রোল নিয়মিত টহল জোরদার করছে। সংবাদ মাধ্যমটি জানায়, 18 নভেম্বর 7:15 মংডু টাউনশিপ থাইওয়াং চাউন গ্রামের পশ্চিম উপকূল থেকে প্রায় 2.7 কিলোমিটার দূরে অভিযান চালিয়ে 6 বাংলাদেশি জেলেসহ একটি ট্রলার আটক করা হয়। এ সময় ট্রলার থেকে মাছ ধরা জাল, বিভিন্ন প্রজাতির মাছ ও বাংলাদেশি মুদ্রা জব্দ করা হয়। এদিকে মালিতে সেনাবাহিনীর হামলায় 31 জন গ্রামবাসী নিহত। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে সেনাবাহিনীর হামলায় কমপক্ষে 31 গ্রামবাসী নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ একথা জানিয়েছেন। সংস্থাটি বলেছে, মালি সেনাবাহিনী ও তাদের মিত্র মিলিশিয়া দেশটির মধ্যে সেগু অঞ্চলে দুটি গ্রাম অভিযান চালিয়ে ওই গ্রামবাসীদের হত্যা করে। আল কায়দার সঙ্গে সংশ্লিষ্ট প্রধান বিদ্রোহী গোষ্ঠীটি এখানেই সবচেয়ে বেশি সক্রিয়। এই প্রতিবেদন এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। প্রকাশিত ওই প্রতিবেদন অনুযায়ী গত 2 অক্টোবর প্রথম হামলাটি হয় কমনা গ্রামে। সেখানে সেনা ও মিলিশিয়া সদস্য অন্তত 21 জন পুরুষকে হত্যা করে এবং কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দেয়। দ্বিতীয় হামলাটি ঘটে প্রায় 55 কিলোমিটার দূরে বালে গ্রামে, যেখানে অন্তত 10 জনকে হত্যা করা হয়। নিহতদের মধ্যে একজন নারীও ছিলেন। HRW কে জানান, সেনা ও মিলিশিয়া সদস্য গ্রামবাসীদের জামাআত নুসরাতুল ইসলাম ওয়াল মুসলিমিন এর সঙ্গে সহযোগিতা অভিযোগ ধরে নিয়ে গুলি করে হত্যা করে। আল কায়দার ঘনিষ্ঠ এই গোষ্ঠীটি দেশটির দক্ষিণাঞ্চল তাদের প্রভাব আরো বিস্তার করছে। এদিকে সাক্ষীদের মধ্যে স্থানীয় এক রাখালও রয়েছেন। হামলার সময় তিনি তার 9 বছরের মেয়েকে নিয়ে একটি পরিত্যক্ত ঘরে আশ্রয় নেন এবং এতে করে বেঁচে যান। পরে তিনি গুলিবিদ্ধ অবস্থায় 17টি লাশ পড়ে থাকতে দেখেন বলে প্রতিবেদনে জানানো হয়। এ বিষয়ে আফ্রিকান ইউনিয়ন বা মালি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নিউ ইয়র্ক ভিত্তিক এই মানবাধিকার সংস্থাটি মালি কর্তৃপক্ষের ঘটনার তদন্তের আস্থা জানিয়েছেন। একই সঙ্গে আফ্রিকার ইউনিয়নকে সংঘাত থামানো এবং অপরাধীদের জবাবদিহির আওতায় আনতে কার্যকর উদ্যোগ নেওয়ার অনুরোধ করছেন তারা। প্রসঙ্গত, জনগোষ্ঠীগুলো এবং জঙ্গি গোষ্ঠীগুলোর অব্যাহত হামলায় দীর্ঘদিন ধরেই চাপে রয়েছে স্থলবেষ্টিত রাষ্ট্র মালি। সম্প্রতি মাসগুলোতে জঙ্গিরা জ্বালানি সরবরাহ বন্ধ করে দিয়ে বড় ধরনের সংকট তৈরি করেছে। এর জেরে পেট্রোল পাম্পে লম্বা লাইন পড়েছে এবং ডিজেল জেনারেটর চালানো আরও ব্যয়বহুল হয়ে গেছে। চলতি সপ্তাহে মালির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, জঙ্গি গোষ্ঠী শীঘ্রই রাজধানী বামাকো দখল করতে পারে। এ ধারণার বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।